হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। একটা হচ্ছে আলুর তরকারি, মানে সাদা আলুর তরকারি যেটা বলো তোমরা সেটা, আর তার সাথে হচ্ছে লুচি। তো সেটাই কীভাবে বানাচ্ছি দেখো। প্রথমে ছোটো ছোটো করে আলু কুচিয়ে নিয়েছিলাম, কেটে নিয়ে কড়াটা মানে বসিয়ে তেলটাকে দিয়ে দিয়েছি। তেলটা গরম হচ্ছে, গরম করতে দিয়েছি। তেলটা গরম করার পর এই দেখো তেল গরম হয়ে গেছে। তারপরে পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো এটাকে এমনিতেই ফুটছে, তারপরে খুন্তি নিয়ে নাড়লে না আরও ফুটবে, ওই জন্য একটুখানি দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে যে দেখো কুটো কুটো করে আলু, ছোটো ছোটো করে আলু পিস কেটে মানে কেটে নিয়েছিলাম। তো সেগুলোকেই এবার দিয়ে দেবো কড়াতেই। এই যে কড়াতে আলুগুলো দিয়ে দিলাম। আর এটা কিন্তু হচ্ছে সাদা আলুর তরকারি, কেউ যেন আলুর দম বা অন্য কিছু ভাবো না, তাই জন্য ছোট্ট ছোট্ট করে পিস করেছি। তো আমি রান্না করছি, বুঝতেই পারছো কেমন হবে। এই দেখো সবগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি তেলের সাথে পাঁচফোড়ন কাঁচা লঙ্কা ভালো করে মিক্সড করে তারপর চালিয়ে দিচ্ছি। একটু ভাজা হবে, ভালো করে ভাজতে দিচ্ছি। আর আমি না রান্না করে তো নেড়েই যাবো নেড়েই যাবো, এত নাড়ি না যে চারিয়ে দিয়ে ভাজতে দিয়েছি আলুটাকে। তারপরে পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, লবণ আরেকটু লাগবে তো আরেকটু দিয়ে দিয়েছি, এই যে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মানে আমার মানে প্যাকেট শুধু প্যাকেটটাকে ঢালি, ডিপেগুলোকে ভাজতে হয়, তাই জন্য না বুঝতে পারিনি, যেন মনে হচ্ছিলো আর একটু কম দিলে ভালো হতো হলুদ গুঁড়োটা। লঙ্কা গুঁড়োটা কিন্তু বেশি হয়ে গেছিলো, ঝাল হয়েছিল, ঝাল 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 হয়েছিল, ঝাল ঝাল। আলুর ছেচকিটা ভালোই হয়েছিল, কিন্তু একটু ঝাল হয়ে গেছিলো। এই যে কাঁচা লঙ্কা দিয়েছি, আবার গুঁড়ো লঙ্কা দিয়েছি না, ওই জন্য একটু ঝাল ঝাল হয়ে গেছিলো। তো এই দেখো তারপরে সব কিছু দিয়ে এবার নেড়ে নিচ্ছি। তোমরাই বলো তো এটা কি ঠিক আছে নাকি এর থেকে একটু একটু কম হলে ভালো হতো? আমার তো মনে হলো আর একটু কম কম দিলে ভালো হতো, মানে হলুদ গুঁড়োটা লঙ্কা গুঁড়োটা। যে আমি রান্না করলে করার অবস্থা এরকম হয়, ঠিক আছে, কেউ কিছু মনে করো না, জানি না কার কীরকম হয়। আমি রান্না করলে কেন যে এরকম হয় কি জানি। এই যে দেখো কড়া একদম বসে আছে।
তো আলু ভাজা হয়ে গেছে, মানে সব কিছু ভাজা হয়ে গেছে। তো এরপর জল দিয়ে দিয়েছি, দেখছো কতটা ধোঁয়া উঠছে। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এটা দেখেই বোঝা যাচ্ছে যে ওপরটা দেখেই বোঝা যাচ্ছে একটু লঙ্কা গুঁড়োটা বেশি হয়ে গেছে, দেখছো? এই যে তারপর নেড়ে নিচ্ছি, গায়ের গাগুলো একটু করে নিচ্ছি, নিচে থেকে ওপর অব্দি ঠিকঠাক করে নেড়ে নিয়ে নেড়ে নিয়েছি। কে কে আলুর ছেঁচকি বা আলুর তরকারি কে কী বলো জানি না, তো খেতে ভালোবাসো কমেন্ট করে বলো, ঠিক আছে? আর আমার হাতে রান্না খেতে চাইলে অবশ্যই আমার বাড়িতে চলে এসো। এই যে এটাকে এখন চাপা দিয়ে দেব, মিডিয়াম টু হাই রেখে দেবো। এই দেখো, তারপরে অতটা জল দিয়েছিলাম, জলটা মরে গেছে অনেকটা, মানে কি বলো এটা হয়ে গেছে। আলুটা দেখো এখনও একটু সেদ্ধ বাকি আছে, জলটা অনেকটা কমে গেছে, জুসটা অনেকটা কমে গেছে, কিন্তু আর একটু জুসটা কমবে আর হচ্ছে আলুটা একটু সেদ্ধ হবে, তাই জন্য এই দেখো আলুগুলো এখনও আর একটু সেদ্ধ হওয়ার বাকি আছে। তারপরে এই দেখো হয়ে যাওয়ার পর মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তারপরে নিয়ে এসে তারপর ঘরে এসে তারপর তোমাদের কাছে দেখাচ্ছি, দেখো আলুর তরকারিটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে? এই দেখো আলুগুলো এক একটা তো পুরো ঘেঁটে গ হয়ে গেছে, এক একটা মনে হয় একটু হয়েছিল, তো ভালোই হয়েছিল। দেখে বলো কেমন হয়েছে। আলুর তরকারি কমপ্লিট। এবার হবে লুচি। লুচির জন্য ময়দা চেলে নিয়েছি, তারপরে এই দেখো লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, তারপরে দেবো কালো জিরে। লুচিতে না কালো জিরে দিলে না একটা কি সুন্দর দেখতেও লাগে, খেতেও লাগে, ভালো লাগে। তো লুচিতে আমি সবসময় কালো জিরেটা একটু দিই, তো সেই জন্য কালো জিরে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে তারপরে সবগুলোকে ভালো করে মিক্সড করছি, তেলটা দিয়ে তেলটার সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখো তেলের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি ময়নটাকে। আমি তো লাইটটা অন করতেই ভুলে গেছি, তারপর লাইটটাকে অন করেছি, ক্যামেরার লাইটটাকে। এই যে মনে পড়ছে, যা আমি তো ক্যামেরার লাইট অন করিনি। এই ক্যামেরা অন করে তারপরে আবার ভালো করে মেখে নিচ্ছি।
তো অনেকেই দেখেছি আমার ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করো, ঠিক আছে? কি কোথা থেকে দেখছো, যারা নতুন আছো তারাও আমার ভিডিও দেখে কমেন্ট করো, ঠিক আছে? এই যে তারপরে গরম জল, গরম জল এতটা গরম করে ফেলেছিল আমার মা, দেখছো কতটা ধোঁয়া উঠছে, আর কি বলবো, অনেক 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 গরম করে ফেলেছিল। মানে গরম জল করাটা ঠিক আছে, মানে হালকা কুসুম কুসুম জলটা গরম করলে ঠিক আছে। আমার মা না অনেকটা গরম করে ফেলেছে। একদিকে আর একটা তরকারি মানে একটা কিছু করছিল, আর তারপরে গরম জলটা করতে ব্যাস দেখছো হাতটা গেছে আমার, এতটাই গরম ছিল হাত দিতেই পারছিলাম না। আগেই খেয়েছি একদম গরম জলে ছ্যাঁকা। তারপরে আস্তে আস্তে করে একটু একটু করে করছিলাম, কড়াই যাচ্ছিল না কিন্তু যা করে তাও একটু একটু করে করছিলাম। তারপরে দেখো মাখার পর যে মাখা হয়ে গেছে আমার ময়দাটা, দেখো কি সুন্দর মেখে ফেলেছি। আমার না আটা ময়দা মাখতে ভাল লাগে, সব কিছুই করতে পারি, কিন্তু বেলতে গেলে না ইন্ডিয়া পাকিস্তান করে ফেলি আমি। ওই জন্য সব কিছু আমি করি, আমার মা শুধু বেলে দেয়, আমি ভেজে নিই। এই যে দেখো কি সুন্দর করছি, ভালো। এই যে লুচি আর শসা তরকারি তো দেখেইছো, এই যে তরকারিটা। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই সবাইকে।